নমস্কার নতুন প্রার্থীরা, যারা SSC GD, Group D, RRB, police, WBP বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছো, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এর আগে আমি General Science এর পার্ট 1 এবং পার্ট 2 দিয়েছি, আজকে পার্ট 3 ক্লাস চালু করব। চলো দেখিয়ে নিই, এবং মনে রাখো খুব গুরুত্বপূর্ণ, স্কিপ না করে দেখবে। চলো ফার্স্ট প্রশ্ন, কোনটি ধাতু? এখানে বলেছে কোনটি ধাতু। সালফার ধাতু হবে, কার্বন, লোহা, অক্সিজেন। এখানে কোনটি ধাতু? এখানে রাইট অ্যান্সার লোহা, কারণ সালফার, কার্বন, অক্সিজেন এগুলো ধাতু নয়, অক্সিজেন যেমন অধাতু। তাহলে এখানে বলেছি ধাতু, তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে সি, লোহা হচ্ছে ধাতু। এবার 2 নম্বর কোয়েশ্চেন, চুনাপাথরের সংকেত কি? তাহলে চুনাপাথরের সংকেত কোনটা হবে? CaCO3, CaONA2, CO3, MgCO3। তাহলে চুনাপাথর রাইট সংকেত কোনটা? Option number A right answer, CaCO3 হচ্ছে চুনাপাথরের সংকেত। 3 নম্বর কোয়েশ্চেন, পিএইচ এর মান 7-এর কম হলে কি হবে? পিএইচ এর মান 7-এর কম হলে কি হবে? এটা হবে acidic. Right answer acidic, option number C right answer. আর যদি পিএইচ এর মান 7 হতো, মানে 7-এর উপরেও নয় নিচেও নয়, শুধু 7 হতো, তাহলে সেটা হয়ে যেত নিরপেক্ষ। আর যদি পিএইচ এর মান 7-এর বেশি হতো তাহলে ওটা হয়ে যেত ক্ষারীয়। বুঝতে পারলে? তাহলে তিনটাই মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। 4 নম্বর কোশ্চেন বলেছে ইলেকট্রনের আধান, যে ইলেকট্রনের আধান কি ধনাত্মক হয় সবসময়, না ঋণাত্মক হয়, না নিরপেক্ষ, না পরিবর্তনশীল হয়? তাহলে ইলেকট্রনের আধান কিন্তু মনে রাখবে সবসময় ঋণাত্মক হয়। Option number B right answer. 5 number question বলেছে কোনটি রাসায়নিক পরিবর্তন, মানে কোনটি রাসায়নিক পরিবর্তন ঘটে? বরফ গলা এটা রাসায়নিক পরিবর্তন হয় না, জল বাষ্প, না লোহা মরিচা, না লবণ গলা, কোনটি রাসায়নিক পরিবর্তন? এটা কিন্তু মনে রাখবে ভালো করে, যেটা লোহাই মরিচা পড়ে যায় সেটাকে কিন্তু রাসায়নিক পরিবর্তন বলা হয়। তাহলে option number C right answer.
6 নম্বর কোশ্চেন বলেছে উদ্ভিদের খাদ্য তৈরির পরীক্ষা, উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া কি কি নামে, মানে যে প্রক্রিয়াটা ঘটে থাকে উদ্ভিদের সেটা কি? শ্বাস না সালোক সংশ্লেষ ঘটে, না বাষ্প সর্জন ঘটে, না প্রজনন ঘটে? প্রজনন এটা সম্ভব নয়, আর বাষ্পোচ্চরণ এটাও সম্ভব নয়, শ্বাস এটাও নয়। তাহলে option number B right answer. যে উদ্ভিদের খাদ্য তৈরির যে প্রক্রিয়াটা ঘটে থাকে এটা কিন্তু সালোক সংশ্লেষের মাধ্যমে, এবং এটা প্রক্রিয়া সালোক সংশ্লেষ। Option number B right answer. 7 number question, মানুষের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ? মানুষ হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? এটা রাইট অ্যান্সার কিন্তু সি, 4টি। হৃৎপিণ্ডে 4টি প্রকোষ্ঠ থাকে। Option number C right answer, 4টি। কোয়েশ্চেন নম্বর 8, শ্বাস নেওয়ার সময় গ্রহণ করি। খুব সহজ, আমরা যে কি আমরা কার্বন ডাই অক্সাইড নিই না অক্সিজেন নিই? আমরা অবশ্যই অক্সিজেন নিই এবং ত্যাগ করি CO2 মানে কার্বন ডাইঅক্সাইড। তাহলে এখানে কোয়েশ্চেনে বলেছে শ্বাস নেওয়ার সময় গ্রহণ করি কি? Oxygen, O2। Option number B right answer. 9 number question, রক্তের লাল কণিকার কাজ কি? যে রক্তে লাল কণিকা নামক এক গ্রন্থি থাকে, কণা থাকে, যে লাল কণাটি থাকে সেটা কি কাজ করে? সেটা কিন্তু অক্সিজেন পরিবহন করে থাকে। রক্তের লাল কণিকা অক্সিজেন পরিবহন করে। Option number B right answer. 10 number question, উদ্ভিদের সবুজ রঞ্জক, উদ্ভিদের সবুজ রঞ্জক সেটি কি? ক্যারোটিন, ক্লোরোফিল না জ্যান্থোফিল না মেলানিন? কোনটি? রক্তের সবুজ রঞ্জক কী নামে পরিচিত? তাহলে সেটা হবে chlorophyll. Option number B right answer. তাহলে option number B right answer. 11 number question বলেছে মানব দেহের বৃহত্তম অঙ্গ। তাহলে সবসময় মনে রাখবে মানব দেহের বৃহত্তম অঙ্গ কোনটি? হৃৎপিণ্ড একটি অঙ্গ, ফুসফুস একটি অঙ্গ, ত্বক, যকৃৎ একটি অঙ্গ। ত্বক যেটা আমাদের সেটাও অঙ্গ।
অঙ্গ হিসাবে বলা হয় বা ধরা হয়। তাহলে ত্বক মানুষের বা মানবদেহে পুরো শরীরে থাকে, অবশ্য ত্বক দ্বারা আবৃত থাকে। তাহলে অবশ্যই ত্বক হবে, কারণ পুরো শরীরে রয়েছে ত্বক দ্বারা আবৃত। হৃৎপিণ্ড অবশ্যই সেটা একটা ছোট্ট, ফুসফুস ছোট, যকৃৎ ছোট ত্বক তুলনায়। তাহলে যেহেতু ত্বক একটি অঙ্গ, তাই মানবদেহের বৃহত্তম অঙ্গ ত্বকই হবে। Right answer C, right answer, option number C right answer, ত্বক। 12 নম্বর কোশ্চেন, উদ্ভিদের শ্বাস প্রশ্বাস ঘটে। উদ্ভিদের শ্বাস প্রশ্বাস ঘটে কোথায়? পাতায় না কাণ্ডে না মূল কোষে না সবগুলোতে? এটা কিন্তু হবে সবগুলো, কারণ উদ্ভিদের শ্বাস প্রশ্বাস ঘটে পাতার দ্বারাও, কাণ্ডেতেও ঘটে আর মূল কেসেও ঘটে থাকে। তাহলে এখানে সবগুলি হবে, পাতায়, কাণ্ডে, মূল কোষ। রাইট অ্যান্সার ডি, সবগুলো রাইট অ্যান্সার। মনে রাখবে সবগুলো এটা নয়, এটা মনে রাখবে উদ্ভিদের শ্বাস প্রশ্বাস ঘটে থাকে পাতায়, কাণ্ডে, মূল কোষে। এই তিনটা মনে রাখলেই অবশ্যই এক্সাম হলে ভুল করবে না, বুঝতে পারলে? Option number D right answer ছিল। এবার আমরা 13 নম্বর কোয়েশ্চেন দেখব, ভিটামিন সি এর অভাবে কি রোগ ঘটে? মানে মানবদেহে ভিটামিন সি এর অভাব ঘটলে কি রোগ হয়? অবশ্যই স্কারভি, যেটা আমাদের দন্তে হয়ে থাকে, মুখমণ্ডলের দন্তে হয়ে থাকে। Option number B right answer, scurvy, যেটা আমাদের দাঁতে মাড়ি যেটা রয়েছে সেখানে হয়ে থাকে, দন্তরোগ স্কারভি, ভিটামিন সি এর অভাবে স্কারভি হয়ে থাকে। Right answer B. 14 নম্বর কোশ্চেন, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, অবশ্যই রক্ত জমাট বাঁধে মানে অবশ্যই এটা ক্ষতিকারক, কিন্তু কোশ্চেনে বলেছে আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তো কি প্লাজমা, আরবিসি, ডাব্লিউবিসি না প্লাটিনেট, কোনটার জন্য রক্ত শরীরে জমাট বেঁধে যায়? তাহলে option number D right answer, platelet এর কারণে রক্ত জমাট বেঁধে যায়। 15 নম্বর কোশ্চেন, ফুল ফর্ম পূর্ণরূপ বলেছে, ডিএনএর পূর্ণরূপ কি? তাহলে কোনটা হবে? ডেক্সি নিউক্লিক অ্যাসিড না ডেক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড না রাইবো নিউক্লিক অ্যাসিড না ডুয়েল নিউক্লিক অ্যাসিড, কোনটা? তাহলে option number B right answer, deoxy ribo nucleic acid হবে রাইট অ্যান্সার। মনে রাখবে deoxy ribo nucleic acid, option number B right answer.
16 নম্বর কোশ্চিন, উদ্ভিদের বাষ্পোৎসর্জন হয়, উদ্ভিদের বাষ্পোৎসর্জন হয় কোথায়? মূলে, কাণ্ডে, পাতায়, ফুলে। তাহলে কোথায়? অবশ্যই পাতায়। উদ্ভিদের বাষ্পোৎসর্জন হয় পাতায়। Option number C right answer. 17 নম্বর কোশ্চিন, মানব দেহে হজম শুরু হয়, এটা অবশ্যই পারবে, সহজ কোশ্চিন। পাকস্থলী, মুখ, অন্ত্র, যকৃৎ। মানবদেহে হজম শুরু হয় কোথায়? অবশ্যই মুখ, কারণ আমাদের যখন খাদ্য পান করি তখন মুখেই যে চিবানো হয়, সেই চিবানোর দ্বারাই খাদ্য হজম হতে শুরু করে যায়, বরং সেখানেই বেশিরভাগ খাদ্যটা হজম হয়ে যায়। বাকি যেটা সর্বশ্রেষ্ঠ হজম হয় সেটা হচ্ছে পাকস্থলী, কিন্তু সর্বপ্রথম হজম শুরু হয় মুখে, সেখানে প্রায় 70 থেকে 80% হজম হয়ে যায়। তাহলে অপশান নম্বর বি মুখ। মনে রাখবে কিন্তু, প্রথম মানে শুরু হয়, হজম শুরু হয় মুখে এবং শেষ পাকস্থলীতে। ওকে, 18 নম্বর কোশ্চেন, কোনটি রোগ জীবাণু, মানে কোনটি রোগের জন্য জীবাণু? ওকে, তো ভাইরাস, কোনটি ভাইরাস রোগ জীবাণু না ব্যাকটেরিয়া না ছত্রাক না সবগুলো? এটা কিন্তু ভালো করে ভেবে দেখো। ভাইরাসটাও কিন্তু ব্যাকটেরিয়া এটিও রোগ জীবাণু, ছত্রাক এটাও রোগ জীবাণু। তাহলে অপশান নম্বর ডি হয়ে যাবে রাইট অ্যান্সার, সবগুলো। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলি কিন্তু প্রত্যেকেই রোগ জীবাণু। তাহলে option number D right answer. Question number 19, রক্তের তরল অংশ, রক্তের তরল অংশ কি নামে পরিচিত? RBC, WBC, plasma, platelet. তাহলে অবশ্যই এটা হয়ে যাবে প্লাজমা। রক্তের তরল অংশ প্লাজমা, যেটিকে প্লাজমা বলে, রক্তের তরল অংশটি প্লাজমা বলে। Right answer, option number C right answer. 20 নম্বর কোশ্চেন, উদ্ভিদের শ্বাসে নির্গত গ্যাস, মানে উদ্ভিদের যে শ্বাসে নির্গত যে গ্যাস হয় বা যে গ্যাস নির্গত হয় সেটি কি? Oxygen, nitrogen, CO2, hydrogen. তাহলে অবশ্যই কার্বন ডাইঅক্সাইড হবে, CO2। Option number C right answer. 21 নম্বর কোশ্চেন, কোনটি অঙ্গতন্ত্র? হৃৎপিণ্ড, ফুসফুস, রক্ত সংবহনতন্ত্র না পাকস্থলী? কোনটি অঙ্গতন্ত্র? তাহলে রক্ত সংবহনতন্ত্র হচ্ছে অঙ্গতন্ত্র। Right answer C.
ভিটামিন এ এর অভাবে কি হয়? যেমন ভিটামিন সি এর অভাবে স্কারবি হয়েছিল, তেমনি ভিটামিন এ এর অভাবে কি হয়ে থাকে? এটা কিন্তু সহজের মধ্যেই। ভিটামিন এর অভাবে কী হয়? স্কারবি তো হবেই না, রিকেট হবে না রাতকানা না বেরি বেরি, তাহলে কোনটা হবে? অবশ্যই রাতকানা। ভিটামিন এ এর অভাবে রাতকানা মানে শুধু রাত্রে দেখতে প্রবলেম হবে বা দেখতে পাবে না। Option number C right answer. 23 নম্বর কোশ্চেন, মানবদেহে কিডনির সংখ্যা। এটাও খুব সহজ, কিন্তু না পারলে, না জানা থাকলে অবশ্যই কঠিন হয়ে ওঠে। তাহলে মানবদেহে কিডনির সংখ্যা কত হবে? দুটি। অবশ্যই option number B right answer. Question number 24, সালোক সংশ্লেষ দরকার নেই কোথায়? মানে সালোক সংশ্লেষের দরকার নেই মানে যে উদ্ভিদের খাদ্য প্রক্রিয়াকরণ ঘটে সালোক সংশ্লেষের মাধ্যমে, তাহলে সেই সালোক সংশ্লেষে কিসের প্রয়োজন নেই? আলো, CO2, জল, অক্সিজেন, কোনটি প্রয়োজন নেই? তাহলে আলো সালোক সংশ্লেষে অত্যন্ত প্রয়োজন, সেটা ছাড়া হবেই না। CO2 সেটাও প্রয়োজন, জল সেটাও প্রয়োজন, কিন্তু মনে রাখবে সালোক সংশ্লেষে অক্সিজেন প্রয়োজন নেই বা না থাকলেও সালোক সংশ্লেষ ঘটে যায় বা ঘটে। Option number D right answer. Last, আজকের লাস্ট কোশ্চেন অর্থাৎ 25 নম্বর কোশ্চেন, রক্তচাপ মাপা হয় কিসের দ্বারা? Thermometer, sphygmomanometer, barometer, hygrometer. Thermometer হবে না, কারণ এটা টেম্পারেচার মাপার যন্ত্র, আর স্ফিগমোম্যানোমিটার হবে রাইট অ্যান্সার। তাহলে স্ফিগমোম্যানোমিটার এর দ্বারা রক্তচাপ মাপা হয়। Option number B right answer, sphygmomanometer right answer. আজকের জন্য এটুকুই, সমাপ্ত।